আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের। সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শত রান করেছিলেন টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শত রান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শত রান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তার জায়গায় এলেন সল্ট। আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের। সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শত রান করেছিলেন টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শত রান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শত রান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তার জায়গায় এলেন সল্ট। আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের। সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শত রান করেছিলেন টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শত রান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শত রান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তার জায়গায় এলেন সল্ট। আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের।
সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শতরান করেছিল টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শতরান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শতরান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তাঁর জায়গায় এলেন সল্ট। আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের। সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শতরান করেছিল টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শতরান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শতরান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তাঁর জায়গায় এলেন সল্ট। আইপিএলের আগেই হঠাৎ কলকাতা দলে বদল, নতুন উইকেট রক্ষক পেল কেকেআর। ইংল্যান্ডের উইকেট রক্ষককে নেওয়া হলো ইংল্যান্ডেরই ওপেনার জেসন রয়ের জায়গায়। ব্যক্তিগত কারণে এবার আইপিএল খেলতে রাজি নয় রয়, আর তার জন্যই কেকেআরে নিলেন তাকে। আইপিএলের বাকি আর বারো দিন, তার আগেই কলকাতা নাইট রাইডার্সে যোগ দিলেন ফিল সল্ট। রবিবার আইপিএলের তরফে জানানো হয় যে সল্টকে নেওয়া হয়েছে। সেই সঙ্গে এটাও জানা যায় যে রয় ব্যক্তিগত কারণে আইপিএল খেলতে রাজি হননি, ফলে আইপিএলে কেকেআরের একজন বিদেশি ওপেনারের প্রয়োজন ছিল, সেই জায়গায় সল্টকে পাওয়ার লাভ হলো কেকেআরের। সল্টের দাম ছিল দেড় কোটি টাকা। আগ্রাসী ব্যাটার হিসেবে তিনি পরিচিত। গত ডিসেম্বরে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পরপর শতরান করেছিল টি টোয়েন্টিতে। আটচল্লিশ বলে শতরান করেছিলেন তিনি। ইংল্যান্ডের হয়ে দ্রুততম শতরান ছিল সেটি। সাকিব আল হাসান জানিয়েছেন তিনি খেলবেন না, তারপরেই রয়কে দলে নিয়েছেন কেকেআর। এবার তাঁর জায়গায় এলেন সল্ট।